মনে রাখবেন, মানুষ যখন মারা যায় ওই মানুষটাকে সর্বপ্রথম গোসল দেওয়া হয়। মানুষ যখন মারা যায় ওই মানুষটাকে কাপড় পরানো হয়। মানুষ যখন মারা যায় ওই মানুষটা জানাজা আদায় করা হয়। মানুষ যখন মারা যায় ওই মানুষটাকে খাটিয়াতে তুলে নিয়ে কবরস্থানে নিয়ে গিয়ে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে চলে আসে। এ যুবকেরা, বাপেরা, আব্বারা, তরুণেরা, তোমার আমার কবরে তোমার আমার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাবা মা কেউ যাবে না। তোমার আমার কবরে তোমাকে আমাকে বুঝিয়ে দিতে হবে। এ যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, তোমাকে আমাকে দাফন দিয়ে দিবার পর তোমার আমার কবরে তোমাকে আমাকে বুঝে নিতে হবে। এ যুবকেরা, তোমাকে আমাকে দাফন দিয়ে দেবার পর তোমার আমার কবরে দুইজন ফারিস্তা হাজির হয়ে যাবে, মুনকার নাকির চলে আসবে। এমন সময় দেখা যাবে মাথার দিকে একটা অপূর্ব সুন্দর যুবক দাঁড়িয়ে গিয়েছে। ওই সুন্দর যুবকটা দাঁড়িয়ে গিয়ে ওই ফারিস্তাদেরকে আটকে দিয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না। ওই সময় ফারিস্তারা রাস্তাটাকে বদলে নেবে। ওই ফারিস্তারা রাস্তা বদলে নিয়ে তোমার আমার কবরে ডান দিকে নিয়ে আসবে। এমন সময় দেখা যাবে চারদিকে একটা অপূর্ব সুন্দর যুবক দাঁড়িয়ে যাবে। ওই সময় ফারিস্তারা বাঁ দিকে নিয়ে আসবে, বাঁ দিকেও একটা অপূর্ব সুন্দর যুবক দাঁড়িয়ে যাবে। ওই যুবকটা দাঁড়িয়ে গিয়ে বলবে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না। ফারিস্তারা রাস্তা বদলে নেবে। ফারিস্তারা তোমার আমার কবরে পায়ের দিকে নিয়ে আসবে। এমন সময় দেখা যাবে পায়ের দিকে একটা সুন্দর যুবক দাঁড়িয়ে গেছে। ওই যুবকটা দাঁড়িয়ে গিয়ে ফারিস্তাদের আটকে দিয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না। এ যুবকেরা, কবর ওই কবরের মধ্যে এই চার যুবক কারা কারা কারা? এই চারজন যুবকের মধ্যে প্রথম নম্বরটা আপনার মাথায় গোড়ায় দাঁড়িয়ে যাবে, ওটা অন্য কিছু না, ওটা হলো আপনার আমার জীবনের নামাজ দাঁড়িয়ে যাবে।
কি দাঁড়াবে বলুন, জোরে বলুন, জোরে বলে মাইক গলা আসবে। এখানে তো
ঠেকিয়ে ঠেকিয়ে কথা বলতে হচ্ছে, তারপরে বলে
এখান থেকে বললাম মাইক গলা একবার দেখা করবেন। তাহলে বলুন, কবরে কেউ আপন নয়। কবরে দাদা হুজুর যাবে, দাদা হুজুর এর কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ দেবেন না? আমি যে আমার দাদা হুজুরের মুরিদ তো, আমি আপনাদের জিজ্ঞাসা করছি, কবরে দাদা হুজুর যাবে, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর যাবে? তোমার দাদা হুজুর ছুটিয়ে ফেলবে যদি কাজ না করো। দাদা হুজুর কাজ করেছিল, আমার আল্লাহ পাক তিনার কবরকে নূরানিতে নূর করে রেখেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
পাঁচ হুজুর কাজ করেছিল, আল্লামা হুজুর কাজ করেছিল, সুফি আব্দুল মোমেন হুজুর কাজ করেছিল, আব্দুর রহমান হুজুর, আব্দুর রহমান বিহারী হুজুর কাজ করেছিল, মোস্তফা মাদানী হুজুর কাজ করেছিল। তিনাদের কবরগুলোকে আল্লাহ গোলাপ ফুলের বিছানা
করে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দাদা হুজুরের আমিও মরি, তবে দাদা হুজুরের সাথে আমার আবার খুনের সম্পর্ক আছে, দরদটা আপনার থেকে একটু হলেও বেশি হবে। তবে ইসলামের কথা যখন হবে তখন তো আর ওই দাদু বলে কবরে যাবে তো বলা যাবে না। তোমার আমার কবরে তোমাকে আমাকে বুঝে নিতে হবে।
এ ছেলেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার বাপেরা, মায়েরা, বোনেরা, কবরে কেউ আপন নয়। কবরে কি কথা, তোমার আমার আমলগুলো সাথী হবে, কিন্তু মনে রেখে দিও, কখন তোমার আমল সাথী হবে? যখন তুমি ইমানদার হবে। কেননা আমার আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছে, আমার আল্লাহ পাক এক মাস রোজা রাখাকে ফরজ করেছে, আমার আল্লাহ পাক মালদারদের হজ করা ফরজ করেছে, আমার আল্লাহ পাক মালদারদের যাকাত দেওয়া ফরজ করেছে। এ যুবকেরা, কিন্তু মনে রেখে দিও, প্রথম তোমাকে ইমানদার হতে হবে। কেননা তুমি যদি ইমানদার না হও তাহলে আমার আল্লাহ পাক তোমার জন্য নামাজ ফরজ করেনি। তুমি যদি ইমানদার না হও তাহলে আমার আল্লাহ পাক তোমার জন্য রোজাকে ফরজ করেনি। তুমি যদি ইমানদার হও আমার আল্লাহ তোমার জন্য পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছে। যে নামাজের কথা আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো আল্লাহ জান্নাতের চাবিকাঠি। তবে মনে রেখে দিও, এখানে শর্ত হলো তোমাকে ঈমানদার হতে হবে।
কি হতে হবে? আমার কথা বুঝছেন তো আপনারা?
এ ছেলেরা, যুবকেরা, তরুণীরা, এ নবী পাকের প্রেমিকেরা, নামাজ হলো আমল, রোজা হলো আমল, হজ হলো আমল, যাকাত হলো আমল, তাসবিহ তেলাওয়াত হলো আমল, দাড়ি হলো সুন্নাত, পাগড়ি হলো সুন্নাত, টুপি হলো সুন্নাত, কোরআন তেলাওয়াত করাটা হলো আমল। কিন্তু মনে রেখে দিও, এই ওয়াজ তো সবাই এসে আমাদেরকে শুনিয়ে দিয়ে যায়, কিন্তু আজ আমি আপনাদের কাছে শোনাই, নামাজ আমল নয়, রোজা আমল নয়, হজ আমল নয়, যাকাত আমল নয়, দাড়ি সুন্নাত নয়, টুপি সুন্নাত নয়, পাগড়ি সুন্নাত নয়। যদি বলেন কেন আজ পর্যন্ত আমরা শুনলাম নামাজ হলো আমল, রোজা হলো আমল, হজ হলো আমল, যাকাত হলো আমল, দাড়ি হলো সুন্নাত। এই যুবকেরা, তরুণীরা, এই কথাটা আমার নয়। ইমাম আযমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমাম আযম, আপনি বলেন আপনি বলেন আপনার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি? ইমাম আযম বলেছিল, মা আমি এখন জানি না মা, তুমি পরে আসো, তোমাকে পরে বলবো। ইমাম আযম আল্লাহ তাকে সাড়া দিয়ে চলে গেল। ইমাম আযমের লাশটাকে নিয়ে যাওয়া হয়, আর মহিলা জিজ্ঞাসা করে, এটা কার লাশ, এটা কার লাশ? ওই সময় ইমাম আযমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমাম আযমের লাশ। মহিলা বলেছিল, লাশ দাঁড় করাও, কেননা নামাজের ইমাম কথা দিয়েছে বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দাম বেশি। এমন সময় দেখা গেল কাফনের ভেতর থেকে আওয়াজ আসতে লেগে গেল, ও মা মহিলা, তোমার ছাগলের দাড়ি চোর, আমি ইমাম, আমার দাড়ির দাম বেশি।
ভালো করে শোনেন, নামাজ এটা আমল, রোজা আমল, হজ আমল, যাকাত আমল, এগুলো বলা লাগে না, এগুলো সবার জানা আছে। কিন্তু আজ আমি বলছি শোনেন, নামাজ আমল নয়। আপনি দুশো বছর নামাজ পড়ে আপনি জাহান্নামায় যাবেন যদি আপনার ঈমান না থাকে। হ্যাঁ, হাদিস শরীফে আছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, মুমিনও নামাজ পড়ে, মুনাফিকও নামাজ পড়ে, দুজনই জান্নাতের চাবিকাঠি পেয়েছে?
আমার কথা বুঝতে পারছেন না? ইমানদারও নামাজ পড়ে, আবার দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকও নামাজ পড়ে না পড়ে না? দুজনই পড়ে। তাহলে হাদিস যদি হয় আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবিকাঠি, তাহলে মুমিনও জান্নাতের চাবি পাবে, ইমানদারও পাবে, আর মুনাফিকও পাবে। তাহলে এখানে কি ব্যাপার? এখানে শর্ত হলো ঈমান। তুমি যদি ইমানদার হও, তুমি যদি নামাজ পড়ো, তোমার নামাজ আসসালাতু মিফতাহুল জান্নাত, তোমার নামাজ আল্লাহর জান্নাতের চাবি হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর তুমি যদি ইমানদার না হও, দুশো বছর নামাজ পড়ো, তোমাকে জাহান্নামে যেতে হবে। তাহলে নামাজ আমল নয়, ইমানদার যদি হয় নামাজ আমল। রোজা আমল নয়, ইমানদার যদি হয়, ও যদি রোজা রাখে, মুনাফিক রোজা রাখলে আমল হবে? তাহলে ইমানদার যদি হয়, ও যদি রোজা রাখে, ওই রোজাটা আমল হবে। আমার আলোচনায় আপনাদের অসুবিধা হচ্ছে? আলোচনা ঘুরিয়ে দেবো। তাহলে বলেন ওই আনা সাগরের পানি লুটাই এসছে, ওই ঘটনাটা ধরলেন। ও দাদা হুজুর ফুঁক মেরে বোতল ফেটিয়ে দিয়েছে, ওই সব কথাগুলো বলে আপনাদের কাছ থেকে চলে যায়। কিন্তু আমার মনে হয় কি জানেন, আমাকে আপনারা দাওয়াত করেছেন বড় আশা করে, আমি নামার পর ওই ঘাস ঘাস করে টাকাটাও কিন্তু গুনে নেবো, বুঝতে পারলেন? আমার জন্য বিরিয়ানিও করেছেন, খাসির গোশও করেছেন, মুরগির গোশও করেছেন, নজরানাও দিলেন, দাওয়াতও করে নিয়ে আসলেন। আমার থেকে আপনি যদি কিছু না পেলেন তাহলে দাওয়াত করে লাভ কি হলো, নজরানা দিয়ে লাভ কি হলো? আমার কথাটা আপনারা বুঝতে পারছেন কি? আমরা মনে করি কি জানেন, এটা রেওয়াজ হয়ে গেছে সমাজে, আমরা মনে করি হুজুরা এসে ওই একটা হাসি রস ধরবে, গোপাল ভাঁড়ের একটা ঘটনা ধরবে, বা হুজুরা আসবে, হুজুরা এসে ওই দাদা হুজুরের একটা ঘটনা ধরবে, বিরাট ওয়াজ হয়ে গেছে। এইগুলো শুনে শুনেই কিন্তু আমরা ধ্বংসের দিকে যাচ্ছি আস্তে আস্তে। তাহলে বলবেন এগুলো কি শোনা যাবে না? আমি বললাম শোনা যাবে না, আপনি শুনুন না, তবে যেটা প্রয়োজন আছে ওইটা তো আগে শুনতে হবে। দুনিয়া শুরুর দিকে না শেষের দিকে? জোরে বলুন। আল্লাহ নবী বলেছে আখিরি জামানায় হাতে তালুতে আগুন রাখা সহজ হবে, আখিরি জামানায় ঈমান রাখা অধিক কষ্ট হবে, ঈমান রাখা কঠিন হবে। এটা নবী বলেছেন। দুনিয়া শুরুর দিকে নয়, দুনিয়া শেষের দিকে। আনা সাগরের পানি কি করে লুটাই এসেছিল ওটা শুনবো পরে, আগে একটু ঈমান আকীদার ওয়াজগুলো শুনে আমাদের ঈমান আকীদাটাকে একটু মজবুত করে নিই। কেন গুনাহগার হয়ে মরা অনেক ভালো, কাফের হয়ে মরা কিন্তু ভালো নয়।
গুনাহগার হয়ে মরা অনেক ভালো, কাফের হয়ে মরা ভালো নয়। কেন? গুনাহগার হয়ে মরলে জেল খেটেও জান্নাত যাওয়া যাবে, আর কাফের হয়ে যদি মরে অনন্তকালের জন্য জাহান্নামী হতে হবে।
এ ছেলেরা, যুবকেরা, তারা তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, ভালো করে বোঝার চেষ্টা করে। আগে নামাজ পড়লে হবে না, আগে ঈমানকে ঠিক করতে হবে। আগে রোজা রাখলে হবে না, আগে ঈমানটাকে মজবুত করতে হবে। আগে হজ করলে হবে না, আগে তোমাকে ঈমানদার হতে হবে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, এখানে কি বুঝলে? নামাজ হলো আমল, রোজা হলো আমল, হজ হলো আমল, যাকাত হলো আমল, দাড়ি হলো আমল, টুপি হলো আমল, কোরআন তেলাওয়াত করাটা হলো আমল, বাপ মায়ের খেদমত করাটা হলো আমল। ঈমানটা কি? ঈমানটা কি? কেন ঈমান আর আমল দুটো এক নয়, দুটো আলাদা আলাদা পার্ট। নামাজ হলো আমল, ঈমান নামাজ নয়। রোজা হলো আমল, ঈমান রোজা নয়। এ যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, ঈমানটা কি একদম সংক্ষেপ করে বলছি শোনে, নামাজ যদি জীবনে এক ওয়াক্ত কাজা হয়ে যায়, আমার আল্লাহ পাককে বলে, আল্লাহ পাক আমি নামাজ কাজা করে ফেললাম, আল্লাহ আল্লাহ পাক আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। একবার মাফ চান, দুবার মাফ চান, পাঁচবার মাফ চান, দশবার মাফ চান, পনেরো বার মাফ চান, কুড়ি বার মাফ চান, এক মাস মাফ চান, দু মাস মাফ চান, ছ মাস মাফ চান। মনে রাখবে আমার আল্লাহ পাক বড় দয়াময়, আল্লাহ হলো কাল, আমার আল্লাহ তোমার নামাজ কাজা গুনাহকে মাফ করে দেবে। কিন্তু মনে রেখে দিও, খবরদার আমার নবীর শানে যেন বেয়াদবি করে ফেলো না।
শুনছেন?
এ যুবকেরা, কেননা নামাজ যদি কাজা হয়ে যায়, আল্লাহর কাছে কাদা কাদা করে, আমার আল্লাহ পাক আজ না হলো কাল মাফ করে দেবে। কিন্তু মনে রেখে দিও, আমার নবীর শানে বেয়াদবি যেন না হয়ে যায়। কেননা নামাজ কাজা হলে কোন আলেমের ঘরের মাজার না তোমাকে বেঈমান কাফের বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে গুনাহগার বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে খাতাকার বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে বদকার বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে খারাপ বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে জাহান্নামী বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে ফাসিক বলবে। নামাজ কাজা করার জন্য তোমাকে ফাজেল বলবে। এ যুবকেরা, কিন্তু মনে রেখে দিও, খবরদার আমার নবীর শানে বেয়াদবি যেন না করে, কেননা নামাজ কাজা করার জন্য তোমার গুনাহ হয়েছে, আর আমার নবীর শানে তিল পরিমাণ, কাতরা পরিমাণ, সরষে দানা থেকে ক্ষুদ্র পরিমাণ বেয়াদবি করার জন্য তোমার ঈমান চলে গেছে, তুমি বেঈমান হয়ে গেছো। তাহলে এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে এটাই বুঝলাম, নামাজ হলো আমল, আর মদিনাওয়ালা হলো তোমার আমার জন্য ঈমান।
নামাজ ওটা আমল, কাজ আমাদের জীবনে আছে না নাই? আপনাদের জীবনে নেই? হ্যাঁ, আমার জীবনে হয়, একদম খোলাখুলি বলছি, আমার জীবনে নামাজ এখনো কাজা হয়। কিন্তু বলা থেকে ভুল হয়ে গেল নাকি? যে হুজুরটা কি বলে ফেলছে বলতে? হ্যাঁ, একদম বাস্তব সত্য রে বাবা, আমার জীবনে এখনো মাঝে মধ্যে নামাজ কাজা হয়, ফজরের নামাজটা। বুঝতে পারছেন? ওই সারা রাত জলসা করে একটা দেড়টা দুটোর সময় বাড়ি গেল, বাড়িতে ওই বসে মোবাইলটা নিয়ে বসে বসে মোবাইল ঘাটাঘাটি করে, নামাজটা পড়েই ঘুমাবো, মনে মনে নামাজটা পড়ে ঘুমাবো। মোবাইল আর শয়তান তো খেদমত চালাচ্ছে। শয়তানের খেদমত মানে বুঝেন, যারা নামাজি তারা জানে, ও শয়তান মাসাজ টাসাজ সব করে দেবে, তেল মালিশ তেল মালিশ সব করে দেবে, ও তো খেদমত চালাচ্ছে। এখন শুনছেন আপনারা? গাড়ি দেখেন এখন নামাজ ফজরের নামাজ কাজা হয়ে গেছে। এখন ওই মোবাইল আমার আমার নামাজ মাঝে মাঝে কাজা হয়। এই বলে দেখি হুজুর পচে গেল নাকি? যেটা টাটকা ওইটাকে নিয়ে এসেছে, পচাটাকে নিয়ে নিয়েছেন। যাক, যেটা জানছেন ওটা জেনে গেল, এরপর থেকে নিয়ে আসবেন, যেটা ঠিক আছে ওটাকে নিয়ে আসবেন। ওই মোবাইল দেখতে দেখতে শয়তান খেদমত চালায়, তখন মনে হয় ঘুমোবো নি, একটুখানি মোবাইলটা রেখে বসি। ওই যে মোবাইল রেখে দিয়ে বসলুম, চোখ বন্ধ করলুম, খুলে দিয়ে দেখছি সাড়ে বারোটা বাজে। নামাজ হলো তো? আরে কথা বলছেন না কেন? নামাজ হলো? তাহলে নামাজ কাজা হয়ে গেল। তাহলে আমি বুঝাতে এটাই চাইলাম, আমারও জীবনে নামাজ কাজা, আপনাদের হয় না? এটা সত্য। এই যে নামাজ কাজা হয়, এটা কি? আমার যে জীবনে নামাজ কাজা হয়ে যায়, এটা হলো সত্য কথা। আর আমি যদি আপনাদেরকে বলি, আমাকে চেনেন আপনারা? আমি চোখ বন্ধ করে আল্লাহর ঘর কাবার সামনে গিয়ে নামাজ পড়ে আসি।
এই কথাটা সত্য নয়, কথাটা মিথ্যা, এটা চিটিংবাজি কথা, বিশ্বাস হবে না। এর মধ্যে এমনও আমার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার মহব্বতের মানুষ আছে না, সে বলবে পীরের ছেলে মিথ্যে বলে, ঠিক বলছে। ও চোখ বন্ধ করে কাবার সামনে যেয়ে নামাজ পড়ে। আমার দাদা হুজুরের আওলাদ মিথ্যা কথা বলে? মানে আজও মানুষ এরকম মহব্বত করে না করে? এরকম মহব্বতের মানুষ আজও আছে। কিন্তু এই যে কথাটা বললাম এটা সত্য নয়, এটা মিথ্যা, এটা চিটিংবাজি কথা। সত্যটা কি? সত্যটা হলো এটা, আমার জীবনে মাঝে মাঝে নামাজ কাজা হয়ে যায়। আচ্ছা, এই বলাতে আমি কি পুরো বরবাদ হয়ে গেলাম? আপনারা আপনারা জান্নাত দিতে পারবেন আমাকে? আপনারা জাহান্নাম দিতে পারবেন? তাহলে আপনাদের হাতে জান্নাত দেওয়ারও ক্ষমতা নেই, আপনাদের হাতে জাহান্নাম দেওয়ারও ক্ষমতা নেই। জিনার কুদরতি হাতে আছে, তিনি ভালো বললে তবে তো ভালো। এই যে আমি আপনাদের বলবো চোখ বন্ধ করে মদিনার মসজিদে নববী শরীফের প্রথম কাতারে যে নামাজ পড়ি, এই কথা বলাতে আপনারা হয়তো ভালো বলবেন। আল্লাহ যদি বলে চিটিংবাজ, তাহলে তো পুরো জাহান্নাম মাদা হয়ে গেল। আমার কথা বুঝাতে পারছি কি আপনাদের? তাহলে যেটা সত্য সেটা আমি বললাম। হ্যাঁ, আমার জীবনে মাঝে মধ্যে নামাজ কাজা হয়ে যায়। এই কথা শোনাতে আপনারা যদি বলেন না কি আর দাওয়াত করা লাগবে না, আর দাওয়াত করা যাবে না, কে দাওয়াত করতে বলেছে? দাওয়াতের মালিক আপনারা নাকি? দাওয়াতের মালিক কে? জোরে বলেন। দাওয়াত আপনারা করেন না আল্লাহ আপনাদের দিয়ে করায়? আপনারা আমার রেজেকের মালিক নাকি? রেজেকের মালিক কে? তাহলে আল্লাহ ভালো বললো তো ভালো, আপনাদের কাছে ভালো সেজে লাভ আছে কিছু? দুনিয়ার মানুষ যাকে ভালো বলে সে ভালো নয়, আল্লাহ যাকে ভালো বলে সে ভালো। তাহলে এটা সত্য, আমার জীবনে নামাজ কাজা হয়। আপনাদের জীবনে নামাজ কাজা হয়েছে না হয়নি? আচ্ছা, আপনারা বলবেন না আমাদের হয়েছে। পঞ্চাশ ষাট কিলোমিটার এক মিলিয়ে একটা লোক বার করেন যে মানুষটা বলবে আমার জীবনে নামাজ কাজা নেই। পঞ্চাশ ষাট নয়, দুশো চারশো কিলোমিটার এলাকা মিলিয়ে একটা লোক বার করেন। আচ্ছা, দুশো চারশো নয়, হাজার দু হাজার কিলোমিটার এলাকা মিলিয়ে একটা মানুষ বার করবেন, যেই মানুষটা আপনাদেরকে বলবে যে আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নেই। একটা মানুষ বার করবেন। প্রত্যেকের জীবনে গুনাহ আছে, প্রত্যেকের জীবনে আছে। কেন? আমরা আদম সন্তান, আমাদের ভুল হবে, আমাদের অন্যায় হবে, আমাদের পাপ হবে। আমি বুঝাতে কি চাইছি? আমি বুঝাতে এটাই চাইছি, নামাজ কাজা করার জন্য তুমি কাফের হবে না। তুমি গুনাহগার হবে, তুমি খাতাকার হবে, তুমি বদকার হবে, তুমি খারাপ হবে, তুমি নিকৃষ্ট হবে, তুমি ফাজিল হবে, তুমি ফাসিক হবে, তুমি জাহান্নামী হবে, তুমি বরবাদ হবে। কাফের বলতে পারবে তোমাকে? পৃথিবীর কোন আলেমের ঘাড়ের মাজার নাই তোমাকে বেঈমান কাফের বলবে।
কেন বলতে পারবে না? এই জন্য বলতে পারবে না, নামাজ ওটা ঈমান নয়, ওটা হলো আমল। কিন্তু মনে রাখবে, আমার নবী পাকের শানে যদি কাতরা পরিমাণ কেন, সরষের দানা থেকেও ক্ষুদ্র পরিমাণ আপনি যদি বেয়াদবি করে ফেলেন, তখন সারা পৃথিবীর আহলে সুন্নাতুল জামাতের উলামাদের একটাই রায়, নবীর শানে কাতরা পরিমাণ সরষের দানা পরিমাণ বেয়াদবি করার জন্য আপনার ঈমান চলে গেছে, আপনি বেঈমান কাফের হয়েছে। আমার কথা বুঝছেন আপনারা? তাহলে এখানে কি বুঝলেন? এখানে বোঝা গেল নামাজ এটা হলো আমল। নামাজ কি? নামাজ হলো আমল, আর হুজুর পাক হলো আপনার আমার ঈমান। এই ওয়াজটা শুনে আপনারা কি বুঝলেন? নামাজ পড়া লাগবে না? কথা বলছেন না কেন আমি বুঝতে পারছি। আমি যে এই কথাটা, এই এই যে ওয়াজটা শুনে আপনাদের কি মনে হচ্ছে, নামাজ মাপ নাকি? না, নামাজ পড়া লাগবে না। নামাজ কোনো হালতে মাপ আছে? আপনি যদি হসপিটালের বেডে শুয়ে থাকেন, আপনার হাত তোলার ক্ষমতা নেই, নামাজ মাপ আপনার জন্য না। আপনাকে ইশারা ইশারায় হাত তুলতে হবে। রুকুতে যেতে পারছেন না, আপনাকে ইশারা ইশারায় রুকুতে যেতে হবে। নামাজ মাপ নয়, নামাজ মাপ নয়। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো এটা, হুজুর পাককে দিলে রাখো, ঈমান ঠিক রাখো, তারপরে নামাজ পড়ো। হুজুর পাক বলেছে তোমার সেজদা মাটির উপরে হবে, আমি নবী বলি ওই সেজদা আল্লাহর কুদরতি কদমের উপরে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি কি ঈমানদার হতে হবে। আজ লাখো লাখো দাড়িওয়ালা, আজ লাখো লাখো দাড়িওয়ালা, আজ সমাজে লাখো লাখো নামাজি, আজ সমাজে লাখো লাখো জুব্বাওয়ালা, আজ সমাজে লাখো লাখো রোজাদার, কিন্তু ইমানদার দেখবেন দিন দিন কমছে, ইমানদারটা কমে যাচ্ছে।
এ ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীদের হাজার বছর আগে জানিয়ে দিয়েছে, আখিরি জামানায় মসজিদ মধ্যে নামাজি হবে, কিন্তু ইমানদার খুঁজে পাওয়া যাবে না, ইমানদার খুঁজে পাওয়া যাবে না, ইমানদার খুঁজে পাওয়া যাবে না। এ যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আমাদের আগে ইমানকে ঠিক করতে হবে, তারপরে নামাজ পড়তে হবে।
আগে ঈমান ঠিক করো তারপরে রোজা রাখো, আগে ঈমান ঠিক করো তারপরে হজ করো। কেননা নামাজের জন্য নবী নয়, নবীর জন্য নামাজ ফেলা, রোজার জন্য নবী নয়, নবীর জন্য রোজা ফেলা, হজের জন্য নবী নয়, নবীর জন্য হজ ফেলা। আল্লাহ পাকের হাজী বান্দা আল্লাহর কাবা করতে গিয়েছে, কাবা তাওয়াফ করতে করতে কাবার প্রশংসা করছে, এ কাবা তোমার কত সম্মান, এ কাবা তোমার কত ইজ্জত, এ কাবা তোমার কত মাকাম। পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা খরচ করে তোমাকে দেখার জন্য আসছে। কাবা তাওয়াফ করে আর কাবার প্রশংসা করে, একবার তাওয়াফ করে আবার কাবার প্রশংসা করে, আবার তাওয়াফ করে আবার কাবার প্রশংসা করে, কাবা তাওয়াফ করে কাবা প্রশংসা করে। এই প্রশংসা শুনে কাবার বুক ফেটে যাচ্ছে। আবার আপনারা হয়তো মনে করতে পারে কাবার আবার বুক কোথায় আছে? এই যুবকেরা, যার জান নাই আল্লাহ তার জান দিতে পারে। আপনারা কি জানেন না উসনে হান্নানা একটা খেজুর গাছের গুড়ি, আল্লাহ নবী যখন মিম্বার শরীফ যখন তৈরি করা হলো, ওই উসনে হান্নানাকে ফেলে দেওয়া হলো। যেই উসনে হান্নানার উপরে আল্লাহ নবী ঠেকিয়ে খুতবা পড়তো, যখন খেজুর গাছের গুড়িটাকে ফেলে দেওয়া হলো, ওই খেজুর গাছের গুড়িটা মানুষের আওয়াজে কান্না করেছিল। একটা গাছের গুড়ি কাঁদলো কি করে? আমার আল্লাহ সর্বশক্তিমান, আমার আল্লাহ সব পারেন, আমার আল্লাহ সব পারে। কাবার জবান আল্লাহ খুলে দিল। কাবা বলেছিল, আপনি খবরদার কথা বলবেন না, আপনি খবরদার কথা বলবেন না, আমি কাবা বড় দামি, আমি কাবা বড় সম্মানীয়, আমি কাবা আমার বড় দাম, আমি কাবা আমার বড় ইজ্জত। এই কথাটা আপনি বলবেন না, কেননা আমি কাবা মোটো দামি ছিলাম না, আমি কাবা মোটো ইজ্জতীয় ছিলাম না, আমি কাবা মোটো দামি ছিলাম না। এ আল্লাহ পাকের হাজিরে আমার মধ্যে মূর্তি রাখা ছিল, হযরত আলী থেকে riwayat রয়েছে, কাবার মধ্যে ছিল। কাবা বলেছিল, এ আল্লাহর হাজিরে, আমি কাবা আল্লাহর ঘর ঠিকই কথা, তবে আমি মোটেও ধন্য ছিলাম না। আমার মধ্যে যখন তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর কদম মোবারক করে গেল, সারা পৃথিবী জমিনে আমি কাবা সম্মানীয় হয়ে গেলাম।
কাবা কার ঘর বলেন? জোরে বলেন, জোরে বলেন। কাবা আল্লাহর ঘর, আল্লাহর ঘর কাবা বলছে আমি মোটেও দামি ছিলাম না, হুজুরের কদম পড়েছে আমি ধন্য হয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ কাবা কাবা করে হুজুর পাককে পাঠিয়েছিল। যেটা বলবেন না সুবহানাল্লাহ। দেখবেন আজ সমাজে নামাজ নিয়ে দ্বন্দ্ব হয়, রোজা নিয়ে দ্বন্দ্ব হয় না, হজ নিয়ে দ্বন্দ্ব ঝগড়া হয় না, যাকাত নিয়ে দ্বন্দ্ব ঝগড়া হয় না, কোরআন তেলাওয়াত নিয়ে দ্বন্দ্ব ঝগড়া হয় না। যত ঝগড়া দ্বন্দ্ব দেখবেন সব নবী পাককে নিয়ে হয়। কেন বলুন তো? নামাজ নিয়ে হয় না কেন? নামাজ তো আমল। আর নবী নিয়ে হয় কেন? নবী তো ঈমান। হুজুরের প্রেম, হুজুরের ভালোবাসা, হুজুরের প্রতি আদর, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান। যদি আমার হুজুর পাকের প্রতি আমাদের খারাপ ধারণা, হুজুর পাকের প্রতি আমাদের যদি গাড়ি দেখেন, দেখেন গাড়ি দেখেন, গাড়িটাকে দেখেন, দামি গাড়ি, আরে দেখবেন তো গাড়ি দেখো, গাড়ি দেখো। পরের বার থেকে ধারে পর্দা দেবেন, যে হুজুরই আসুক।